হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক যাত্রীর পাকস্থলীতে করে বিশেষ কৌশলে আনা প্রায় 6,500 পিস ইয়াবা আটক করেছে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। APBN এর তথ্য অনুযায়ী আটক হওয়া ব্যক্তি কক্সবাজার থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের BS 142 ফ্লাইটে ঢাকায় আসেন। শনিবার রাতে বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনালের আগমনী গেটের সামনে থেকে গোপন সংবাদের ভিত্তিতে তাকে আটক করা হয়। আটক ব্যক্তির নাম মোহাম্মদ পান্নু হাওলাদার। তিনি বরগুনা জেলার আমতলী উপজেলার বাসিন্দা। আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি পাকস্থলীতে করে ইয়াবা পরিবহনের কথা স্বীকার করেন। এরপর তাকে রাজধানীর কুর্মিটোলা হাসপাতালে নিলে ডাক্তারের তত্ত্বাবধানে পায়ুপথ দিয়ে 136 পোটলা ইয়াবা ট্যাবলেট বের করা হয়। এগুলো খুলে মোট ৬,৩৭৮ ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। পান্নু হাওলাদার দীর্ঘদিন ধরে মাদক বিক্রয় ও পরিবহনের সঙ্গে যুক্ত বলে জানিয়েছে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। এ বিষয়ে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন।